আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, সর্বশেষ ভিসা আপডেট, অল্প টাকার বিদেশ কোন কোন দেশ নিশ্চিত হলো, কি কি কাজে যেতে পারবেন এবং কবে থেকে এটা অ্যাপ্লাই করতে পারবেন, এই বিষয়টি নিয়ে কথা বলবো। ফেব্রুয়ারি মাস শুরু হয়ে গেছে, এখানে কিছু সুযোগ সুবিধা আপনাদের জন্য থাকবে, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। ডক্টর ইউনূস সরকার সামনে ভিসা সংক্রান্ত বিষয়ে কি কি পরিকল্পনা আছে, এই বিষয়গুলো নিয়েও কথা বলবো। চলুন, আমাদের সবচেয়ে ব্যর্থতার জায়গা, আমাদের সবচেয়ে দুর্ভাগ্যের জায়গা হলো প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব আসিফ নজরুলের হাতে চলে যাওয়া। প্রথমে যখন আসিফ নজরুলের হাতে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব চলে গেছে, তখন আমরা সবাই খুশি হয়েছিলাম, কারণ ওনার প্রবাসীদের নিয়ে অনেক পজিটিভ কথা ছিল। কিন্তু দুঃখের বিষয়, প্রবাসীদের নিয়ে পজিটিভ কথা থাকলেও উনি প্রবাসীদের নিয়ে তেমন কোনো পজিটিভ কাজ এখন পর্যন্ত করতে পারেনি। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, এজন্যই আসিফ নজরুলের প্রতি ভরসা এতটা করা যাচ্ছে না। তবে ডক্টর ইউনূস সরকারের প্রতি আমাদের পূর্ণ আস্থা এবং ভরসা এখনো আছে। তার জায়গায় যদি অন্য কোনো ব্যক্তিকে ওখানে সেট আপ করা যায়, তাহলে অবশ্যই প্রবাসীদের জন্য ভালো কিছু হবে। তাই আমরা প্রথমে যে দাবিটি করেছিলাম সেটা হলো ওখান থেকে আসিফ নজরুলকে অপসারণ করা হোক, কারণ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় খুবই গুরুত্বপূর্ণ একটি মন্ত্রণালয়। এখান থেকেও তাকে অপসারণ না করা পর্যন্ত আসলে ভালো ফলাফল পাওয়া খুবই কঠিন। ডক্টর ইউনূস সরকার কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, মালয়েশিয়ার ভিসা সংক্রান্ত বিষয়ে কথা বলেছে, জাপানে, সৌদি আরবে, কুয়েত, এছাড়া ইতালি এবং কানাডা, এই দেশগুলোতে কিন্তু ভিসা সংক্রান্ত জটিলতা আছে, এগুলো কিন্তু নিরসনের জন্য উনি কথা বলেছে অলরেডি, এবং এই দেশগুলো থেকে কিন্তু পর্যাপ্ত ভিসা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে দেশগুলোর প্রধান বা দেশগুলোর যে প্রবাসী মন্ত্রণালয়গুলো আছে সেখান থেকে। কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের যে প্রবাসী মন্ত্রণালয় আছে এটা অথর্ব, এখানে কোনো কাজ করতেছে না, যার কারণে এই বিদেশ থেকে ভিসাগুলো দেওয়ার কথা থাকলেও সেই ভিসাগুলো সঠিক টাইমে কিন্তু আমাদের বেকার প্রবাসী বা বেকার বাংলাদেশি নাগরিকের হাতে কিন্তু পৌঁছে দিতে পারছে না। অল্প টাকায় বিদেশে নিশ্চিত করার জন্য আমি অনুরোধ করেছিলাম যে 10 লক্ষ লোককে আপাতত অল্প টাকায় বিদেশ যদি এই সরকার নিশ্চিত করতে পারে, তাহলে রেমিটেন্সও বৃদ্ধি পাবে, এখান থেকে সবকিছুই ভালো হবে, বাংলাদেশের জন্য অনেক উপকার হবে। কিন্তু যদিও ডক্টর ইউনূস সরকার এই বিষয়টি নিয়ে অনেকটা এগিয়ে গেছে, কিন্তু আসিফ নজরুলের কারণে বারবার বাগড়া দেওয়া হচ্ছে, এখানে তেমন কোনো কাজের অগ্রগতি দেখা যাচ্ছে না। সম্মানিত ভিউয়ার্স, সর্বশেষ আপডেটে জানা গেছে যে কুয়েত থেকে প্রায় 4700 ভিসা সরকারিভাবে প্রদান করবে কুয়েত গভর্নমেন্ট। সেটা হতে পারে নার্সিং ভিসা, সবচেয়ে বেশি হবে নার্সিং ভিসা, এবং এরপরে কিছু অন্যান্য সেক্টরে ভিসা হতে পারে। তো এই ভিসাগুলো কিন্তু প্রবাসী মন্ত্রণালয় খুবই দ্রুত টাইমের ভিতরে নিয়ে নিতে পারে, কিন্তু তাদের কাজের অগ্রগতি কিন্তু এখন পর্যন্ত আশা স্বরূপ হয়নি। এরপরে আরো একটি বিষয়, সেটা হলো সৌদি আরব। সৌদি আরবে কিন্তু নার্সিং ভিসা দেওয়ার জন্য কিন্তু অলরেডি আসিফ নজরুলের মুখ থেকেই কিন্তু শোনা গেছিল। আপনারা হয়তো শুনেছেন আসিফ নজরুলের ব্রিফিং এ যে আসিফ নজরুল নিজেই বলেছিলেন সৌদি আরব থেকে নার্সিং ভিসা দিচ্ছে বাংলাদেশিদের জন্য, কিন্তু এটা বলেছে প্রায় 3 থেকে 4 মাস আগে। এখন পর্যন্ত কিন্তু সৌদি আরবের সেই নার্সিং ভিসাগুলো সরকারিভাবে কিন্তু অ্যাপ্লাই করা যাচ্ছে না বা সরকারিভাবে কিন্তু ছাড়া হয়নি। তো এই যে ব্যর্থতা, এই ব্যর্থতাগুলো আসলে নির্লজ্জর মতো মেনে নিয়ে এখন পর্যন্ত প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে কেন কেন আছে, এটাই আমি বুঝি না। আমাদের সামনে অপুরন্ত সুযোগ, ডক্টর ইউনূস সরকার, ডক্টর ইউনূসের মতো একজন প্রভাবশালী এবং এর মতো একটা পাওয়ারফুল লোক এখন আমাদের সরকার হিসেবে আছে। আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে অনেক কাজ বের করে আনতে পারতাম যদি আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের প্রধান যে, সে যদি আমাদের প্রবাসীদের পক্ষে কাজ করত, শুধু শুধু পরিকল্পনা করত, পরিকল্পনা করে ডক্টর ইউনূসের কাছে যেত এবং কি সেগুলো সাইন দিয়ে ডক্টর ইউনূস দিয়ে দিত। কিন্তু ডক্টর ইউনূস তো সারা দেশ সামলাচ্ছে, সে তো নিজে নিজে আর প্রবাসীদের জন্য তো এতটা প্ল্যান বা এতটা কাজ করা তার মতো তো সময় নেই। এই জন্যই তো প্রত্যেকটা মন্ত্রণালয় ভাগ করে দেওয়া হয়েছে যে নিজ নিজ মন্ত্রণালয়ের দায়িত্বরত আছেন তারা এই বিষয়গুলো নিয়ে কাজ করবেন এবং সরকার থেকে অনুমতি সাপেক্ষেই কাজ করবেন। ভালো ভালো উদ্যোগ নিলে, ভালো ভালো যদি উদ্যোগ নিয়ে ডক্টর ইউনূস সরকারের কাছে যাওয়া যায় বা ডক্টর ইউনূসের কাছে যাওয়া যায়, প্রবাসীদেরও বিশ্বাস, আমারও বিশ্বাস, অবশ্যই ডক্টর ইউনূস সরকার খুবই আনন্দ সহকারে এই পেপারগুলো সাইন করে দিত এবং পাশ করে দিত। কিন্তু আমাদের অথর্ব প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় উপদেষ্টা সেটা করছে না। আমরা বারবার অনুরোধ করতেছি তাকে ওখান থেকে সরিয়ে দেওয়া হোক, নতুন একজনকে দায়িত্ব দেওয়া হোক। এখন সামনে আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা আছে, আমাদের রেমিটেন্স শাটডাউন দিচ্ছে আমাদের প্রবাসী ভাই ও বোনেরা, এবং কি এই রেমিটেন্স শাটডাউনের মাধ্যমে আমরা আমাদের দাবিগুলো পূরণ করে নেব। এবং কি সর্বশেষ যে বিদেশে যেতে চান যারা, তারাও সোচ্চার হন বাংলাদেশ থেকে, আপনারা কিন্তু ভিসা পাবেন না। এই দেখেন প্লেন ভাড়া, প্লেন ভাড়া কিন্তু অনেক বৃদ্ধি পাইছে। আপনারা যারা নতুন এখন ভিসা প্রসেসিং করতেছেন, অন্য অন্য দেশে যেতে কিন্তু প্লেন ভাড়া ডাবল দেওয়া লাগতেছে। এগুলো কিন্তু সত্যি খুব কষ্টদায়ক। তাই দেশ থেকেও জোরালো আন্দোলন গড়ে তুলুন এবং প্রবাস থেকেও সকল প্রবাসী ভাই বোনেরা রেমিটেন্স শাটডাউনের মাধ্যমে আমাদের সাথে শরিক হন এবং কি আমাদের দাবিগুলো যেমন অল্প টাকায় বিদেশ, পেনশন, রেমিটেন্স কার্ড, এমনকি প্রবাসীদের লোন বিষয়গুলো যেন নিশ্চিত হয়ে যায়, এই বিষয়টি নিয়ে কাজ করতেছি। তাই অবশ্যই আপনারা সাপোর্ট করবেন আশা করি, এবং আপনারা নিজ নিজ জায়গা থেকে আপনাদের দায়িত্ব পালন করার জন্য অনুরোধ করতেছি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।